আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরুলুস উসমান সিজন সিক্সের প্রথম ভলিউমের প্রথম ট্রেলারের এক্সপ্লেইন নিয়ে চলে আসলাম আজকে। যেহেতু সিজনের প্রথম ভলিউমের প্রথম ট্রেলার নিয়ে আজকের ভিডিওটি, সেহেতু আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ এবং অজানা সব তথ্যে একদম ঠাসা থাকবে। তাই কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরুলুস উসমান ভলিউম নাম্বার একশত পঁয়ষট্টি অর্থাৎ সিজন সিক্সের প্রথম ভলিউমের প্রথম ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি ওসমান বে, এরপর নতুন একজন বে, এরপর নতুন আরও একজন ব্যক্তি রয়েছে। তো প্রথমটা ওসমান বে, সেটা তো জানেনই। দ্বিতীয়টা হচ্ছে কারেসি বে। জি দর্শক, তিনি কারেসি বের চরিত্রে অভিনয় করবেন। এবং তিন নম্বর যে ব্যক্তি এসেছেন তিনি হচ্ছেন বাইজেন্টাইন কমান্ডার লুকাস। তিনি বাইজেন্টাইন কমান্ডার চরিত্রে অভিনয় করবেন। এর আগে আলপারসালান সেলজুক সিরিজে তিনি কমতান লিওন নামের চরিত্রে অভিনয় করেছেন। তো এবারে কুরুলুস উসমানে তিনি বাইজেন্টাইন কমান্ডার লুকাস চরিত্রে অভিনয় করবেন। তো ট্রেলারে এরপর আমরা দেখতে পাচ্ছি মাটির নিচে গোপন আস্তানা রয়েছে এবং সেখানে গুপ্ত ধনের বক্স বের করা হয়েছে। এখানকার গ্রাফিক্সটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। একদম বলা যায় অতীতে কুরুলুস উসমানের সিজন টু এর গ্রাফিক্সটা ভালো ছিল এবং বর্তমানের গ্রাফিক্সটা আমার কাছে অসাধারণ লেগেছে। বিশেষ করে এই জায়গার গ্রাফিক্সটা সত্যি অসাধারণ। তো এই গুপ্ত ধনের বক্স নিয়ে মোটামুটি কিন্তু ভালোই কাহিনী চলবো, সেটা বুঝতেই পারতেছি বা চলাটাই স্বাভাবিক। তবে ঠিক এখানে কি রয়েছে সেটা এখনও বোঝা যাচ্ছে না, সেটা আমরা দ্বিতীয় ট্রেলার দেখলে হয়তো কিছুটা বুঝতে পারি। তো ট্রেলারের এরপর পরে দেখতে পাচ্ছি সমুদ্রের পার, আর এটা হচ্ছে কারেসি অঞ্চলের সমুদ্র বন্দর। সিজন ফাইভের একদম শেষের দিকে আমরা কারেসি বন্দরের কথা ওসমান বের মুখ থেকে শুনেছিলাম এবং ওরহান বে আলাউদ্দিন বে সশরীরে সেখানে উপস্থিত হয়েছিলেন। তো সেই কারেসি বন্দরকে কিন্তু এবার সামনে নিয়ে আসা হয়েছে। তো কারেসি বন্দরে যখন কারেসি বে বসে রয়েছেন তখন কিন্তু পিছন দিক দিয়ে কেউ আসছেন, যেটা দেখে কারেসি বে নিজেই চমকে গিয়েছেন। এই ব্যক্তিটা ঠিক কে সেটা যদিও নিশ্চিত করে বলা যাচ্ছে না, তবে সম্ভবত কোনো মন্ত্রী মশাই হতে পারেন। তার ভাবসাব অনেকটা এইরকমই হতে পারে। আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব না। নতুন চরিত্রগুলো কে কোন চরিত্রে অভিনয় করতেছে নতুন অভিনেতারা, এই বিষয়ে আমরা একদম বিশ্লেষণধর্মী আলাদা আরেকটি ভিডিও নিয়ে আলোচনা করব। সেখানে আমরা পুরো বিষয়টা বিস্তারিত বিশ্লেষণ করব, একদম কে কোন চরিত্রে অভিনয় করতেছেন, কে পজিটিভ কে নেগেটিভ, এই সমস্ত বিষয় নিয়ে আমরা সেই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আমরা এই যে মন্ত্রীমশাইয়ের কথা বলতেছিলাম, এই মন্ত্রীমশাইয়ের উপর আমরা দেখতে পাচ্ছি আরেক জায়গায় আক্রমণ হচ্ছে এবং আক্রমণটা করতেছে মুখ বন্ধ করা বা মুখ বাঁধা এরকম কেউ। তবে তার চোখের দিকে তাকিয়ে যতটুকু মনে হচ্ছে তিনি ওরহান বে হতে পারেন, যদিও নিশ্চিত নয়, তবে তার চোখ কিন্তু তাই বলছে যে এটা ওরহান বে হতে পারে। দর্শক, এরপর আমরা দেখতে পাচ্ছি আরও একটি নতুন চরিত্র এবং এই নতুন চরিত্রটা সম্ভবত ওরহান বের কোনো আল্প হতে পারে।
নতুন নিয়ম অনুযায়ী বাংলাদেশি সার্ভিস দ্বারা ফেসবুক প্রোফাইল এবং পেজ মনিটাইজ করাতে চাইলে অথবা ইউটিউব চ্যানেলের জন্য একদম রিয়েল বাংলাদেশি সাবস্ক্রাইবার নিতে চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সেই সাথে সোশ্যাল মিডিয়ার সকল সার্ভিস পেয়ে যাবেন তাদের কাছে বিশ্বস্ততার সাথে।
তার নাম সম্ভবত ইল বে বা আলবে এরকম কিছু একটা হতে পারে, এটা এখন নিশ্চিত নয়। তবে ওই যে বললাম যে আমরা আলাদা একটি ভিডিওতে আলোচনা করব নতুন চরিত্রগুলো নিয়ে, সেখানে এই বিষয়টা একদম বিস্তারিত জানাবো। তো ট্রেলারের এরপর পর দেখতে পাচ্ছি
জঙ্গলের মাঝে বসে কারেসিবে এবং তার পাশে একজন ছেলে একজন মেয়ে রয়েছেন। সম্ভবত এই ছেলে মেয়েগুলো কারেসিবের ছেলে এবং কারেসিবের মেয়ে হতে পারে, অথবা তার ছেলে এবং পুত্রবধূ হতে পারে। তারা হয়তো ভ্রমণে আছেন, যেই কারণে বনের মাঝখানে বিশ্রাম নিচ্ছেন। তো এরপর আমরা দেখতে পাচ্ছি ছোট্ট করে বসতি দেখানো হয়েছে। যদিও আমরা আমাদের গত ভিডিওতে বলেছিলাম যে ওসমান বেদেরকে প্রাসাদে আনা হবে এবং সেটার আপডেটও রয়েছে, তবে আমরা এখানে বসতি দেখতে পাচ্ছি। এর মানে সিজনের প্রথমটা আমরা বসতি থেকেই শুরু করব, এরপর হয়তোবা তাদেরকে প্রাসাদে নিয়ে যাওয়া হবে। তো বসতি দেখানোর পর আবার সদর দপ্তর দেখানো হচ্ছে। এই জায়গাটা হচ্ছে ওসমান বে সদর দপ্তর বা যুদ্ধ ক্যাম্প। মানজানিক সহ আরও বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র এখানে রয়েছে। এখানকার পরিস্থিতি দেখে বোঝাই যাচ্ছে খুব শীঘ্রই বড় ধরনের কোনো একটা অভিযানে বের হবেন ওসমান বে, আর সেজন্যই এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো ট্রেলারের এরপর পরে দেখতে পাচ্ছি আরও একটা নতুন চরিত্র এবং তার নাম হচ্ছে সারুজা, সম্ভবত সারুজা বা সরুজা টাইপের এরকম কিছু একটা হবে। সাথে সাথে আরও বেশ কিছু নতুন চরিত্র রয়েছে এখানে, বিশেষ করে সালাউদ্দিন আইয়ুবীর সুরাইয়ার বাবার চরিত্র অভিনয় করা ব্যক্তি রয়েছে। তিনি সেখানে মাথা মোটার চরিত্র অভিনয় করেছে। এর আগে বারবারোসা সিরিজেও মাথা মোটার চরিত্র অভিনয় করেছে। মানে মাথা মোটার চরিত্রটা তার সাথে খুব ভালোই মানায়। তবে আমার কাছে মনে হচ্ছে কুরুলুস মানে তিনি মাথা মোটার চরিত্র থাকবেন না, হয়তো বা পজিটিভ চরিত্র থাকতে পারে। তুর্কি সিরিজগুলো অনেকটা এরকম, মানে আপনি দেখেন ইবনে আরবি দিরিলিস আর্তুগুলে যিনি ইবনে আরবি চরিত্র অভিনয় করেছেন, তিনি এখন মেহমেদ ফাতিহ সিরিজের নেগেটিভ চরিত্র অর্থাৎ নোতারাসের চরিত্র অভিনয় করতেছে। একদম প্রথম দিকে আল্লাহওয়ালা ছিল, এখন একদম শয়তানের উলি হয়ে গেছে এই টাইপের। আবার দেখেন কুরুলুস মানে আয়নকুলা চরিত্র অভিনয় করা ব্যক্তি পাইতাত আব্দুল হামিদ সিরিজে ফেহিম পাশার চরিত্র অভিনয় করেছে, একদম পজিটিভ, ভালোর চেয়ে ভালো একটা চরিত্র অভিনয় করেছে। এরকম আরও বহু চরিত্র আছে যারা কিনা আগে পজিটিভ চরিত্র অভিনয় করেছে পরে নেগেটিভ, বা আগে নেগেটিভ চরিত্র অভিনয় করেছে পরে পজিটিভ। তাই এই লোকের পজিটিভ নেগেটিভ দুইটাই হওয়ার চান্স রয়েছে। এরকমটা ভাবার কোনো সুযোগ নেই যে আগে মাথা মোটা ছিল বলে এখনও মাথা মোটা রয়ে যাবে। হয়তো একটু বয়স হয়েছে, আক্কেল জ্ঞান কিছু হয়েছে, যার কারণে এখন পজিটিভ হয়ে যেতে পারে। যাই হোক দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি যুদ্ধের ময়দান। ওই যে বলেছিলাম সদর দপ্তরের প্রস্তুতি দেখে বোঝাই যাচ্ছিল যে বড়সড় একটা অভিযানে বের হচ্ছেন ওসমান বে, এবং সেটাই হয়েছে। ওসমান বে কিন্তু দুর্গ অবরোধ করেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি দুর্গের সামনে ওসমান বে ওরহান বে দাঁড়িয়ে রয়েছেন। দুর্গটা মোটামুটি বড়ই, আমার কাছে যতটুকু মনে হচ্ছে এটা ইজনিক শহর হতে পারে। যেহেতু ইতিহাসে ইজনিক শহর অবরোধের কথা রয়েছে, সেহেতু এটা ইজনিক অবরোধই হতে পারে। বুরসার মতো তো কোনো লক্ষণ নাই, এটা ইজনিক অবরোধ হতে পারে। তো এরপর পর আমরা দেখতে পাচ্ছি ওরহান এবং হলফেরা। এখানে ওরহান বের লুকটা সত্যি অসাধারণ হয়েছে। অন্য কারো লুক নিয়ে আমার মানে কোনো সন্তুষ্টি নেই, কিন্তু ওরহান বের লুকটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে। হলফেরার লুকটাও সামান্য চেঞ্জ এসেছে এবং ওরহান এবং হলফেরার লুক নিয়ে আমি খুবই সন্তুষ্ট। তবে অন্যদের লুক নিয়ে আমি সন্তুষ্ট না। যদিও অন্যদের লুকেও বেশি চেঞ্জ আসার কথা না, কারণ সিজন ফাইভ এবং সিজন সিক্সের মধ্যে সর্বোচ্চ ছয় থেকে নয় মাসের একটা টাইম জাম্প হবে, মানে এক বছরও না। আর এই এক বছরও সময় না, এর মধ্যে তো আর আহামরি কোনো চেঞ্জ আসার কথা না। তারপরও আমি মনে করি যে তাদের লুকে চেঞ্জ আনার দরকার ছিল, বিশেষ করে ওসমান বের লুকে আরও চেঞ্জ আনার দরকার ছিল। তো যাই হোক, ওরহান বে এবং হোলোফেরার লুকে আমি সন্তুষ্ট, খুবই ভালো লাগতেছে। ওরহান বের লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এরপর পর আমরা দেখতে পাচ্ছি ওসমান বে, বোরান, জেরকুতাই তারা একে একে পর্বত বেয়ে উপরে উঠতেছে। তো এরপর আমরা আলাউদ্দিন বেকে দেখতে পাচ্ছি, সম্ভবত এটা কোনো গির্জা হতে পারে বা বিধর্মীদের কোনো উপাসনালয় হতে পারে। তো এখানে আলাউদ্দিন বে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতেছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে তোমরা এখন আমাদের কাছে নিরাপদ, তোমাদের কোনো সমস্যা নাই, এরকম কিছু আর কি। তো এরপর আমরা দেখতে পাচ্ছি বসতিতে সবাই দৌড়াচ্ছে। কেন দৌড়াচ্ছে? বালাহাতুনের জন্য। বালাহাতুন কি করতেছে? বালাহাতুন সম্ভবত কবর খুঁড়তেছে, কিন্তু কার কবর? যদিও কেউ কেউ বলেছেন যে এটা হালিমার কবর হতে পারে, তবে এখনোই এটা বলা যাচ্ছে না যে আসলে কার কবর, কেন করা হচ্ছে। এ বিষয়টা আমরা দ্বিতীয় ট্রেলার দেখলে হয়তো আরও ক্লিয়ার হব। তো এরপর আমরা দেখতে পাচ্ছি ওসমান বে তার আল্পদেরকে নিয়ে বসতি থেকে বের হচ্ছেন এবং পাশে রয়েছেন বোরান, জেরকুতাই, কুঠারওয়ালা তোরহান, আইকুর আরও অন্যান্য আলপরা রয়েছে ওসমান বের সাথে। তো ট্রেলার একদম শেষের দিকে চলে এসেছি। ট্রেলারের শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি কারেসি বে এবং ওসমান বে তারা কিন্তু একে অপরের মুখোমুখি হয়েছেন। পুরো ট্রেলার দেখে আমি যা বুঝলাম, সম্ভবত আমরা একটা ত্রিমুখী লড়াই দেখতে পাচ্ছি। একদিকে কারেসি বে, আরেকদিকে বাইজেন্টাইনরা, আরেকদিকে ওসমান বে। একটি ত্রিমুখী লড়াই হতে পারে সামনের সিজনে। তো যেহেতু পুরো ট্রেলারটা বের হয়েছে কিন্তু ট্রেলারের মধ্যে কোনো প্রকার শব্দ ইউজ করা হয়নি, জাস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করা হয়েছে, আর কিছু ইউজ করা হয়নি, যার কারণে ট্রেলারটা অনেকটাই আর কি অস্পষ্ট রয়েছে। যদিও সব কিছু অসাধারণ ছিল, তবে দ্বিতীয় ট্রেলারে যখন সাউন্ড সহ কথাবার্তা সহ ট্রেলার আসবে তখন বিষয়গুলো আরও অনেকটাই স্পষ্ট হয়ে যাবে। যদিও ট্রেলার রিভিউ আরও আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমার গলার কণ্ঠ আওয়াজ শুনেই বুঝতে পারতেছেন যে আমি অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশি, যার কারণে আসলে চাইলেও আগে দিতে পারি না, একটু দেরি হয়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত রাখছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, যারা আমাদের ফেসবুক পেজে লাইক দেননি কষ্ট করে ফেসবুক পেজে লাইক দিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোল্লাবাজার অনলাইন শপে চলে আসলো আবারও নতুন করে নতুন ডিজাইনের আংটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসেই আপনার আঙুলের সাইজ অনুযায়ী স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পণ্যগুলো কিনতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিই।